মধ্যযুগ দ্বিতীয় অংশ। 45 নম্বর প্রশ্ন, বন থেকে বেরোলো টিয়ে সোনার টোপর মাথায় দিয়ে, এটি কিসের উদাহরণ? উত্তর ধাঁধার। 46, যদি থাকে বন্ধুর মন গাং পড়াইতে কতক্ষণ, এটা হলো প্রবাদ। 47, খনার বচনের মূল ভাব হলো শুদ্ধ জীবনযাপন রীতি। 48, বাংলার প্রথম মুসলিম কবি হলেন শাহ মোহাম্মদ সগীর। 49, মহাভারতের রচয়িতা কে? উত্তর কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। 50, মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক হলেন কাশিরাম দাস। 51, পরাগলী মহাভারত খ্যাত গ্রন্থের অনুবাদক হলেন কবীন্দ্র পরমেশ্বর। 52, রামায়ণের রচয়িতা হলেন বাল্মীকি। 53, রামায়ণ কোন ভাষায় রচিত? উত্তর সংস্কৃত। 54, বাংলা ভাষায় কে প্রথম রামায়ণ রচনা করেন? উত্তর কৃত্তিবাস ওঝা। 55, রামায়ণের প্রথম মহিলা অনুবাদকের নাম কি? উত্তর চন্দ্রাবতী। 56, চন্দ্রাবতী কার কন্যা ছিলেন? উত্তর দ্বিজ বংশীদাসের কন্যা ছিলেন। 57, মধ্যযুগের বাংলা সাহিত্যে মুসলমানদের উল্লেখযোগ্য অবদান কোনটি? উত্তর রোমান্টিক প্রণয়োপাখ্যান। 58, ইউসুফ জুলেখা কার রচনা? উত্তর শাহ মোহাম্মদ সগীরের। 59, লাইলি মজনু কাব্যের অনুবাদক হলেন দৌলত উজির বাহরাম খাঁ। 60, লাইলি মজনু কাব্যের উপাখ্যান কোন দেশের? উত্তর ইরানের। 61, গুলে বকাওয়ালি গ্রন্থের রচয়িতা হলেন মোহাম্মদ মুকিম। 62, হপ্ত পয়কর কার রচনা? উত্তর আলাওল। 63, আরাকান রাজসভার প্রথম বাঙালি কবি হলেন দৌলত কাজী। 64, লৌকিক কাহিনীর রচয়িতা হলেন দৌলত কাজী। 65, সতী ময়না ও লো চন্দ্রানী কাব্যের রচয়িতা হলেন দৌলত কাজী। 66, বারোমাস্যা কি? উত্তর নায়িকার 12 মাসের সুখ দুঃখের বর্ণনা। 67, কবি আলাওল হলেন মধ্যযুগের কবি। 68, আলাওলের তোহফা কোন ধরনের কাব্য? উত্তর নীতিকাব্য। 69, পদ্মাবতী কাব্যের রচয়িতা হলেন আলাওল। 70, পদ্মাবতী কোন কাব্য থেকে অনুবাদ করা হয়? উত্তর হিন্দি কবি মালিক মোহাম্মদ জায়সীর পদুমাবত কাব্য থেকে অনুবাদ করা হয়। 71, তাম্বুল রাতুল হইল অধর পরশে অর্থ কী? অর্থ ঠোঁটের পরশে পান লাল হলো। 72, মধ্যযুগের বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতায় অগ্রণী ভূমিকা পালন করেন পাঠান সুলতানগণ। 73, বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতার জন্য বিখ্যাত কোন শাসক? উত্তর আলাউদ্দিন হোসেন শাহ। 74, ইরানের কবি হাফিজের সাথে পত্রালাপ হয়েছে বাংলার কোন সুলতানের? উত্তর গিয়াসউদ্দিন আজম শাহের। 75, আলাউদ্দিন হোসেন শাহ বাংলা সাহিত্যে কী কারণে খ্যাতিমান? উত্তর অনুবাদের পৃষ্ঠপোষকতার জন্য।
76, বাংলা নামের উৎপত্তি সম্পর্কে কোন গ্রন্থে উল্লেখ আছে? উত্তর আইন-ই আকবরী গ্রন্থে। 77, আইন ই আকবরী গ্রন্থের রচয়িতা হলেন? উত্তর আবুল ফজল। 78, আরাকান রাজসভার সাহিত্যিক ছিলেন আলাউল। 79, ভারতচন্দ্র রায়গুণাকর কোন রাজসভার কবি ছিলেন? উত্তর আরাকান রাজসভার। 80, শ্রী চৈতন্যদেব কে ছিলেন? বৈষ্ণব ধর্মের প্রচারক ছিলেন। 81, কোন মুসলিম শাসনকালকে স্বর্ণযুগ বলা হয়? উত্তর হোসেন শাহ শাসন আমলকে। 82, বাংলা সাহিত্যের অন্ধকার যুগ 1201 থেকে 1350 এ সময়ের সাহিত্যগুলো হলো প্রাকৃত পৈঙ্গল, যা রচনা করেন শ্রীহর্ষ, শূন্য পুরাণ, যা রচনা করেন রামাই পণ্ডিত এবং শেখ শুভোদয়া, যা রচনা করেন হলায়ুধ মিশ্র। 83, যুগ সন্ধিক্ষণের কবি বলা হয় ঈশ্বরচন্দ্র গুপ্তকে, কারণ তিনি মধ্যযুগ ও আধুনিক যুগের মিলনকারী। 84, কবিগানের প্রথম কবি কে? উত্তর গোজলাগুই। 85, কবিওয়ালা ও শায়েরের উদ্ভব হয় 18 শতকের শেষের দিকে এবং 19 শতকের শুরুর দিকে। 87, পুঁথি সাহিত্যের প্রথম সার্থক ও জনপ্রিয় কবি কে? উত্তর ফকির গরিবুল্লাহ। 88, পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক হলেন সৈয়দ হামজা। 89, টপ্পা কি? এক ধরনের গান। 90, শাক্ত পদাবলীর জন্য বিখ্যাত রামপ্রসাদ সেন।